Everyone, welcome back to our another blog. তো চলে এসেছি আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা লাস্ট যে ব্লগটা দেখেছিলে, তো সেখানে হচ্ছে কার্ডে সিঁদুর হলুদ মাখানো হচ্ছিল। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, আর এখন টাইম হচ্ছে দুপুর 2টো। তো এখানে দেখো বাবান বসে আছে আমাদের টাটা করার জন্য। আর এই যে আমাদের হচ্ছে মেন যে কোণে সে, আর এই যে টিনাদি, আর ওদিকে তো দিদি আছে, পরে দেখাচ্ছি আমি। এই যে দিদি, দিদি রাগ করছে দেরি হয়ে যাচ্ছে বলে। তো ঠিক আছে বন্ধুরা, চলো টাটা, আমরা বেরিয়ে তারপর ফোন করছি। এই ফোন করছি বলছি, মা কি সব ভুলভাল বলছি, বেরিয়ে তারপর কন্টিনিউ করছি ব্লগটা। দেখো ফাইনালি আমরা হাই রোডে উঠে পড়েছি। এবার এখান থেকে আমাদের মানে মেন যাত্রা শুরু। আমরা আজকে যাচ্ছি হচ্ছে শপিং করতে। আমাদের কৃষ্ণনগরের কাছেই রয়েছে, তোমরা জানো, শান্তিপুর। তো শান্তিপুরে আমরা যাচ্ছি শপিংয়ের জন্য। পুরো বিয়ের কেনাকাটাটা হবে ওখান থেকেই। আমাদের বিয়ের কেনাকাটা ওখান থেকে হয়েছিল।
এখান থেকে হবে না, সামনে যাবো। হ্যাঁ,
এখান থেকে বলে নে।
রাস্তাটা অনেক বদলে গেছে, আমাদের হাই রোডটা চেনা যায় না এখন, অনেক অন্যরকম হয়ে গেছে।
হেলমেটটা পরে দাঁড়াও, ক্রস করো।
দেখো এখানে আমরা একটু খানিকক্ষণ দাঁড়ালাম, আর মাথায় হেলমেট পরে আমার মানে কিরকম একটা যেন ফিল হচ্ছে, মনে হচ্ছে মাথাটা অনেক বড় হয়ে গেছে।
ভারী হয়ে গেছে, ভারী হয়ে গেছে মাথা।
আর এই যে রিয়াদি, দিদিরা অনেকটা এগিয়ে গেছে বুঝলে।
বাবা রোদে কিছু দেখতে পাচ্ছি না রে।
আর এই যে এখানে ও দেখো এখন হেলমেট পরবে। আর এদিকে জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো রাস্তাটা খুব সুন্দর, এই রাস্তাটা দারুণ রাস্তাটা।
ধরো এটা।
তো আমাদের বিয়ের কেনাকাটা যেখানে করেছিলাম সেখানেই করবো না।
হ্যাঁ, সেখানেই যাবো।
তো আমাদের বিয়ের কেনাকাটার সময় তো আমি ব্লগিং করতেই পারিনি, তার কারণ হচ্ছে ছেলের পক্ষ থেকে ওখানে গেছিলো, তো ওই জন্য আমি আর করিনি। তো আজকে যাচ্ছি রিয়াদের বিয়ে উপলক্ষে।
ওই জন্য মৌসুমীর শখ মিটিয়ে নেবে এবার, দুবারের শখ একবারে মিটিয়ে নেবে।
তো জায়গাটা, হ্যাঁ জায়গাটা পুরো, হ্যাঁ দারুণ হয়ে যাবে, এক কাজে দু কাজ হয়ে যাবে। তো চলো আমরা যাই আস্তে আস্তে, তো পরে আবার গিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে, কন্টিনিউ করছি ব্লগটা। ওই দেখো দিদিরা পিছনে আসছে। আর এখানটা দেখো খুব ধুলো, প্রচন্ড ধুলো রাস্তাটা।
জ্বালা হায় রে ভব পালা।
তো আমরা গোবিন্দপুর কালীবাড়ি ছাড়লাম, এবার আমরা যাচ্ছি যে দোকানটায় যাব সেই দোকানটায়। তো চলো আবার হ্যাঁ এখনো দেরি আছে,
হ্যাঁ, শান্তিপুর মোড়, শান্তিপুরের মোড়, গলাইদড়ি মোড় এই জায়গাটার নাম।
তো চলো যাই, তারপরে আবার দেখাচ্ছি।
গাড়ি চালিয়ে মানুষ চিন্তা করতে কি করবো না করবো, কোথা দিয়ে যাবো রাস্তা।
তো আমরা কিন্তু শান্তিপুরের ভেতরটায় ঢুকে গেছি, যেখানে দোকানটা। তো এইটা একটু ভেতরে অনেকটা যেতে হবে, তো সেটাই যাচ্ছি। আর যেতে যেতে দেখতে পাচ্ছি অনেক রকম বেশ ছোট বাড়ি, মানে গ্রামের মধ্যে যেরকম হয় আর কি। তো বেশ খোলা মাঠ, ভালোই লাগছে দেখতে। তো ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো কত সুন্দর জায়গাটা, জায়গাটা কিন্তু খুব সুন্দর।
আমরা না
হুম হুম,
শান্তিপুরের এটাই বিশেষত্ব, এসে আসলে এরকম কত যে আম বাগান দেখা যায়।
দারুণ লাগে। এই যেখানেও ছোটখাটো কত দোকান আছে। আর এখানে আমরা কিন্তু আজকে মেন এসেছি শাড়ির কেনাকাটাই করতে। তো তোমরা জানো শান্তিপুরে কিন্তু শাড়ি খুব বিখ্যাত। আর এখানে দেখো অনেক রকম মানে শাড়ির দোকান আছে। তো চলো যাই, আমি তো নিজের বিয়ের কেনাকাটা করতে এখানে আসিনি, তো এবার রিয়াদির জন্য চলে আসা হয়ে গেল আর কি। এই দেখো ওখানে জোয়ারদার শাড়ি সেন্টার হোর্ডিং আছে।
এই বিল্ডিংটা হচ্ছে ওদের।
এই বিল্ডিংটা চলে এসেছিল না? তো আমাদের কেনাকাটা, আমাদের বিয়ের কেনাকাটার সময় তো এখানে কারখানা ছিল, তো ওরা এখানে ভুল করে চলে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওদের কারখানা।
তো তারপরে আবার দোকানে গেছিল, তো রিয়াদি সেটাই বলছে।
হ্যাঁ, এটা ওদের কারখানা, আর বেশিক্ষণ না।
ও যেখানে যাচ্ছি ওটাও কারখানা,
হ্যাঁ হ্যাঁ, না যেটা যাচ্ছি সেটা দোকান।
ও যেটা যাচ্ছি সেটা দোকান।
এই যে জোয়ারদার শাড়ি,
তো চলো, এই যে জোয়ারদার শাড়ি।
আর এই যে মেনলি সায়ক আর দেবলীনা আসে না কেনাকাটা করতে।
হ্যাঁ মেনলি জোয়ারদার শাড়ি মানে সায়ক আর দেবলীনা, ওরাই হচ্ছে মেন হচ্ছে মডেল। তো চলো পরে আবার আসছি।
এটা বড় করেছে, লোকজন এত আসে।
এই যে আমরা ঢুকছি এখন।
এদের বাড়ির লোকজনের এত ভালো ব্যবহার,
তো ফাইনালি আমরা চলে এসেছি, চলো ভেতরে ঢুকি।
এইখানে হচ্ছে ওদের ছেলেদের জিনিসপত্র পাওয়া যায়।
তো পরে আমরা দেখাচ্ছি তোমাদের কেনাকাটা করার সময়। রিয়া চলে এসেছে, তো চলো নাবি।
তখন হচ্ছে বাড়ির ভিতর ছিল।
বলেছিলাম, আমি বলেছি।
হ্যাঁ, এরকম ছিল না, এইগুলো সব পরে হয়েছে। আমরা বাড়ির ভিতর দিয়ে ঢুকেছিলাম, মানে ওনাদের পুরো ঘরের ভিতর দিয়ে।
তো দেখো আগেই ফার্স্টে আমরা কি দেখবো, রিয়াদির বিয়ের বেনারসি। আগে বেনারসি দেখবো তো।
বস।
কি গো কোনে ওখানে ওখানে। তো চলো দেখাশোনা শুরু হোক, তারপর আবার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর দোকানটা তো খুব সুন্দর।
আমরা একটু উঠে এদিকে ঘুরে ঘুরে দেখে নিই। মৌসুমি
যদি আমার কোনো ফোন আসে আমাকে ডাকবি। হ্যাঁ
বোন এদিকে চলে আসিস, একটু ঘুরে ঘুরে দেখে নি।
বলো।
নিজের বিয়ের কেনাকাটা করতে আসিনি, রিয়াদির বিয়ের কেনাকাটা করতে এলাম। কতবার বলেছি ব্লগে এটা।
তোমাকে না তুমি পড়বা কি করে, ওরা এসেছিল তো।
আরে সেটাই তো, আমার মানে শ্বশুরবাড়ির তরফ থেকে এখানে কেনাকাটা হয়েছিল, ঠিক আছে।
1300 450, 10% ডিসকাউন্ট ওপরে।
তো রিয়াদির এখানে লজ্জা বস্ত্র সিলেকশন হয়ে গেছে।
এনে দেখ দেখ সেফটি
এটা লজ্জা বস্ত্র তো রিয়াদি, এটা লজ্জা বস্ত্রের জন্য সিলেক্ট করা হলো।
হ্যাঁ
তো দেখি সবার যদি পছন্দ হয় তো অবশ্যই এটা নেওয়া হবে।
জি হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
আর এই দেখো এটা হচ্ছে বৃদ্ধির শাড়ি, ঠিক আছে।
পরতে হবে
বৃদ্ধির শাড়িটা খুব সুন্দর হয়েছে।
না, অকেশনে তো পরবো, এমনি না যাবো।
এটা অফ হোয়াইটের ওপরে রেড কালারের লেস দেয়া, ঠিক আছে।
তোর কি পছন্দ হয়েছে? তোর যেটা স্যাটিসফ্যাকশন হবে আমি সেটাই নেবো।
আচ্ছা এটা রাখো তো, আমি একটুখানি এই হলুদ না অফ হোয়াইটের মধ্যে ডিপ কালারটা, বড় পিসি শাড়িটা যেমন। আচ্ছা ওই ইয়েটা আনলে না ভাই? হ্যাঁ এনেছি।
এই ঠিক আছে না রে, ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ ভালো লাগছে এটা দেখতে।
কি বলিস তাহলে তুই এটা দেখা, এটাই নে, এটাই কর। কি বলি ইয়া, তাহলে এটা এরম দেখ।
আমার সাদাটা আছে বলে কেমন লাগছে, যদি আপত্তি করে।
হ্যাঁ
এটা বড় পিসি
বড় পিসেরটা ঠিক আছে,
ভালো। হ্যাঁ
তো দেখো এখানে সব ঠাকুমাদের শাড়ি দেখা চলছে, ঠাকুমার পিসি।
সাদা দেওয়াটা কেমন লাগবে না? হ্যাঁ সব ঠাকুমা পিসি।
জি।
তো ঠিক আছে চলো পরে আসছি। তো এখানে আমাদের এখানে
লেস বসানো চলবে এরকম?
6-7টা শাড়ি সিলেক্ট করা হলো। তো এবার যাচ্ছি আমরা বেনারসি দেখতে। তো চলো
বাবা খুব দেখান না, গুটি টুটি দেওয়া আছে, এগুলো খুব একটা ভালো লাগছে না।
এখানে আইবুড়ো ভাত, ভাত কাপড় আর হচ্ছে কি যেন সিলেকশন হচ্ছে।
আচ্ছা ওটা দিলাম তো, আর
আমরা হচ্ছে এসেছি আবার সিল্ক রুমটাই। তো এখানে হচ্ছে পুরোটাই সিল্কের শাড়ি পাওয়া যায়। তো চলো দেখি কোনটা পছন্দ হয়।
এইটা 800 টাকা
এখানে কয়েক দুটো শাড়ি বের করেছে, দেখি কি পছন্দ হয়।
800 টাকা। এটা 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 একই জিনিস, 900 টাকা, এটা 1000 টাকা।
এই যে আমরা
আচ্ছা এই দেখুন, এই এর মধ্যে
800
ওদিকে দিদি
দেখুন,
টাকার ওই ডিজাইনটা
আছে, আমার বড় দিকে
এই কালারটা
ফেলে দিন, ডিজাইনটা দেখুন আপনি আগে।
দাঁড়িয়ে আছে।
না, এই ডিজাইনের মধ্যে আমার কোনো
এগুলো আপনাদের, এগুলো
এটা কিসে পড়বে?
ভাত কাপড়।
না
আপনাদের নিচে চলে গেছে
ভালো লাগছে,
কোনগুলো তাহলে আপনাদের?
ক্যামেরা দিকে তাকা, ক্যামেরা দিকে তাকা একটু।
ও মৌসুমি ক্যামেরা। এই যে এটা ভাত কাপড়ের জন্য পছন্দ করছি।
ওদের নিচে কটা পাঞ্জাবি আর কি কি আছে?
খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ
আর ওই দেখো ওইটা হচ্ছে আইবুড়ো ভাতের শাড়ি।
এটা 800 বলছিস
ঠিক আছে,
এই যে এই দুটো দেখা হয়েছিল, তার মধ্যে ওটা সিলেক্ট করা হলো।
লাগছে তো প্রচুরই, আর এখন রেঞ্জ দেখে আর কি হবে।
আগে এর থেকে একটু কম করবো।
না, এই ঠিক আছে।
600-700 তো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এরকম চলবে কোনোটা 500, 500।
ভালো লাগছে রে সবার কাপড়টা।
দেখ বোন,
খুব ভদ্র।
ওই ওইদিকে দেখাই। এই দেখো,
তোমার যেটা ভালো লাগে করো।
এই যে স্ট্রাইপটা হচ্ছে আঁচল, আর প্লেনটা হচ্ছে ব্লাউজ পিস।
হুম, খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে কিন্তু বোন।
ভালো লাগছে তো?
তোর ভালো লাগছে কি সেটা বল।
হ্যাঁ, মানে আমি ব্যাপারটা বুঝতে পারছিলাম না, পুরো লাল লাল দেখছি তো, পরলে ভালো লাগবে নাকি তোরা দেখ।
মেন বিয়ের বেনারসি সিলেকশন হচ্ছে। তো দেখো এখানে অনেক রকমের বেনারসি দেখাচ্ছে। তো দেখি রিয়াদি কোনটা পছন্দ করে।
বেনারসি যে বিয়ে করবে সে দেখুক। ছোটটাই ভালো লাগছে রে রিয়া।
কোনটা কোনটা
ছোটটা আবার খুব সিম্পল লাগবে না তো?
কেন রে?
আমি জিজ্ঞেস করছি তোদেরকে।
ছোটটাই লুক বেশি ভালো লাগে, বাকিটা আপনাদের উপরে।
আর দীপপুরি আমরা ভালোবাসেও না রে।
না,
ইচ্ছা নেই কোনো রকম মানসিকতা, ও বাজে,
তাহলে
রিয়াদি এখন পুরো কনফিউশনে আছে যে কোনটা নেব।
অসুবিধা নেই।
সত্যি খুব কনফিউজ।
দুদিকে, ওই দিকটা ভাবছে সিম্পল হয়ে যাবে, এদিকটা ভাবছে না
আমি তো কাল থেকেই বলে যাচ্ছি আমার কোনো ইচ্ছা নেই বা মানসিকতা নেই
এদিকটা খুব
গর্জিয়াস।
যাবো বলে,
খুব গর্জিয়াস হয়ে যাবে।
দাদা এগুলো কি শাড়ি?
তবে এটা ওইটা কিন্তু ভালো লাগছে গায়ে, খারাপ লাগছে না।
এটা বলছি
তুই বলতো মৌসুমি কোনটা ভালো লাগছে?
তাহলে কি আমার কোনো ইচ্ছা নেই,
আমারও সেম বক্তব্য যে এইটা হচ্ছে সিম্পল হয়ে যাচ্ছে, এটা হচ্ছে
তোর হলে তুই কি করতিস?
বেশি হেভি হয়ে যাবে।
খুব গর্জিয়াস হয়ে যাচ্ছে।
হেভি হয়ে যাচ্ছে।
তার থেকে ওটা আপনার ট্র্যাডিশনাল লুক দেবে। যদি মনে করেন নেক্সট টাইম একটা শাড়ি পরবে।
আচ্ছা, আর কোনটা মৌসুমি বলছে সেটা শুনে
আমি বললাম যে ওটা না হলে এইটা একটু ছোট আছে, এটা দেখতে পারো। আর আর ছোট কিছু দেখতে পাচ্ছি না আমি।
কিন্তু এইটার কালারটা খুব চোখে লাগে,
কালারটা খুব সুন্দর।
তাহলে তোরা লাগছে।
কালারটা খুব অমায়িক সুন্দর কালার, কিন্তু ভিতরটা একদম ফাঁকা বলে মনে হচ্ছে এটা ইয়ে করছে। দেখ এটা দেখ,
ওটা খুবই ঝাবড়া কাজ, খুবই ঝাবড়া কাজ, অতটা ঝাবড়া কাজও ভালো লাগছে না।
এটা কুচি আছে,
কোনটা
তাহলে ওইটাই নিয়ে নাও, ছোটটা।
হয় এটা দেখ নয় এটা দেখ, এই দুটোর মধ্যে যে কোনো একটা দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলবো এই দুটোর মধ্যে যে কোনো একটা।
এবার পছন্দ করা হচ্ছে ওড়না। তো দেখো
উদয়ের তো মনে হয় এটা পছন্দ হবে না, এই লেস দেওয়াটা।
আরে বিয়ে করবে তোর বোন।
ঠিক আছে, এটা ফাইনাল হলো।
বিয়ে প্যাকেট ওখানে আছে।
ও এ না ভাই, বলছি দাদা জোর পাওয়া যাবে?
জোর নিচে দেখা।
আমার এখানে একটা শাড়ি খুব পছন্দ হয়েছে, আমি সিলেক্ট করে রেখে গেছি।
হুম।
তো এইটা আমি আমার বরকে আবদার করেছি, তো দেখতে পাচ্ছি না শাড়িটা, দাঁড়াও দাদাটাকে ডাকি, তো দেখি বর দেয় কি না।
কই?
যদি দেয় তোমাদেরকে আমি অবশ্যই শেয়ার করবো। শাড়িটা আমি দেখতেই পাচ্ছি না কোথায় গেল। তো চলো আমি দেখাচ্ছি, দাঁড়াও।
হুম, দেখো কি পছন্দ করেছে দেখি।
এইটা, এটা ভালো লাগছে আমার এটা পছন্দ হয়েছে কালারটার জন্য।
ভালো লাগছে তোমার? হুম।
আর দেখো কন্ট্রাস্টে ইয়ে রয়েছে, পাড়টাও রয়েছে পিঙ্ক কালার, তো এটা আমার ভালো লেগেছে।
হ্যাঁ। আচ্ছা।
এটা দেবে তো আমাকে?
হুম, নাও তুলেছো যখন আর কি করো।
নাকি অন্যটা দেখবো?
দেখো যদি এটাই নিলে নাও, আর যদি মনে হয় অন্য কিছু দেখতে পারো এখানে দেখাও না।
তাহলে একটু অন্য কিছু দেখি, অন্য কিছু দেখবো।
দেখো অন্য কিছু দেখো। হ্যাঁ। আর না হলে দেখো কি করবো, নাও যেটা পছন্দ হয় নাও। আর এই যে
তো চলো অন্য কিছু দেখি আমরা।
ও বলছে এটা খুব একটা বলছে ভালো লাগছে না,
তাই তো।
তো চলো ফাইনালি আমি পছন্দ করে নিই, তারপর দেখাচ্ছি, ঠিক আছে?
আর দিদিরা ওইদিকে ওই যে কেনাকাটা করছে, চলো।
ভালো লাগবে না কেন রে?
ভালো লাগে শুধু এই ইয়েতে আছে,
শুধু কিন্তু আঁচলে কাজ, আর কোথাও কাজ নেই। তাহলে কি ভালো
ভেতরে কাজ বলতে হাফ হবে, হাফ।
ও আচ্ছা,
এইটুকুনি, এই ডিজাইনটা এইটুকুনি,
মানে শুধু পায়ের কাছে হবে, কোমরে টোমরে এগুলো হবে
না। এই যেটা দিলে হ্যাঁ,
এটার পেজটা।
এই হচ্ছে আমাদের এখনো টোটাল শপিং হলো। এবার হচ্ছে কোথায় যাচ্ছি? এবার হচ্ছে পাঞ্জাবি দেখতে যাচ্ছি, বরের পাঞ্জাবি দেখতে যাচ্ছি। তো চলো।
পারফেক্ট সাইজ। আর 30টা আগে দেখাই সাইজটা।
আচ্ছা, সাইজটা দেখুন। জামদানির উপরে দেখবো বোন, মানুষ জামদানির উপরে।
তো আমরা নিচে এসেছি এখন পাঞ্জাবি কাউন্টারে, বরের জন্য, কাকার জন্য, আমার জন্য সব পাঞ্জাবি নেওয়া হচ্ছে এখানে। এই যে এটা আমার চয়েস করেছি,
এই কালারই হবে।
তো ফাইনালি এটা নিলাম আমার জন্য, এটা ক্যান্সেল, এটা নিলাম।
কোন কালারটা নিচ্ছে বাটু?
এই তো।
হ্যাঁ, ওই কালারটাই হ্যাঁ, ওই কালারটাই ভালো লাগছে, ওটাই।
ভালো লাগে না ওটা?
আমারও প্রথম থেকে এটাই পছন্দ।
পছন্দ?
কিন্তু আমি মানে একটু আপত্তি করছিলাম এইটার যদি খুলে যায় সেই জন্য।
বিয়ের দিন পড়বে কিন্তু।
না মানে এটা আমার বাবা।
তো দেখো আজকে দেখা হয়ে গেছে দেবলীনাদের সাথে।
দামি থেকে কমে
তো দেখো হঠাৎই দেবলীনাদের সাথে দেখা হয়ে গেছে। তো আমি ভীষণ মানে তোমার ফ্যান, আমি ভীষণ ভালোবাসি তোমার গান শুনতে, আর বিশেষ করে ভ্লগগুলো তো খুব দেখি, প্রচন্ড ভালো লাগে। তুমি খুব মিষ্টি একটা মেয়ে। তো যাই হোক, আমরাও আজকে শপিং করতে এসেছি, আমার দিদির বিয়ের শপিং 9 মার্চ।
বাহ, খুব ভালো।
তো সেই জন্য দেখলাম তুমি হঠাৎ দেখা হয়ে গেল।
আমার তরফ থেকে তোমার দিদিকে বলে দিও
নিচে আছে লেহেঙ্গা দেখতে।
ও আচ্ছা, আমি নিচ থেকে এলাম, দেখতে
হ্যাঁ, ওই জন্যই তো আমি এলাম, লেহেঙ্গা দেখতে দেখতে চলে এলাম তোমাকে দেখতে পেয়ে। তো দেখো এখানে হচ্ছে এখন রিসেপশনের লেহেঙ্গা দেখা চলছে।
যদি ফোন কাঁপে সাইড চিপবি, চিপে অন করবি।
এখানে অনেক রকম লেহেঙ্গার কালেকশন দেখলাম, এটা ভালো লাগছে। তো এখানে এখন সারাদিন পরে ফাইনালি আমাদের সব কেনাকাটা শেষ হলো। আর এখানে এখন বিল হচ্ছে 2:30টার সময়, দুপুর 2:30। আর এখন বাজে, এখন কটা বাজে ও দিদি, এখন কটা বাজে?
6টা 7।
2:30টার সময় ঢুকেছি, এখন 6টা 7 হয়ে গেল।
আমি যখন খেতে গেছি তখন তোমরা ঢুকেছো।
হ্যাঁ হ্যাঁ, তো ভাবো তো কত দেরি হয়ে গেছে।
কোথা থেকে এসেছিলে তোমরা?
তো দেখো আমাদের ফ্রি গিফট হয়েছে এই ট্রলিগুলোর মধ্যে একটা। তো তার মধ্যে আমি কোনটা নেব কনফিউজ হয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে লালটা দিদি বলছে লালটা কেন স্পেসের ব্যাপার আছে।
ও বিলটা দিতে হবে, দাঁড়া। কি শুনেছো?
তো ঠিক আছে চলো এবার আমরা বেরোবো।
আরে সেটাও না, তোমার হচ্ছে যে ইয়ে
হচ্ছে এইটা স্পেসটা অনেক বড় আছে।
গাড়ির চাবি কার কাছে আছে?
ওইটা নিবি না? এই যে ফাইনালি সব শপিং কমপ্লিট, তাই তো?
হ্যাঁ, শপিং কমপ্লিট।
চলো চলো, কি হলো, গিফট পেয়েছো তো?
নিলে না, লালটা বললাম, লালটা বললাম, লালটা নিলে না, এইটা নিলে।
চলো এই যে
সেই তুমি এক ভুল করলে। এখন বাজে কটা?
এখন বাজে 7:30 মনে হয়, কে জানে, ঘড়ি তো চলছে না রে, ব্যাটারি শেষ।
তো এখন 7:30 বেজে গেছে। তো ঠিক আছে চলো আমরা এখন যাই। আমরা এখন যাচ্ছি সারাদিন পরে খেতে, আগে একটু খাবো তারপরে বাড়ি।
বাড়িতে, তারপরে বাড়ি। মাথার যন্ত্রণা করছে, মনে হচ্ছে পাগল হয়ে গেছি। আমি তো চোখে কিছু দেখতে পাচ্ছি না মনে হচ্ছে, এমন অবস্থা।
তাহলে বিয়ের দিন কি হবে ভাবো।
কটায় এসছি আমরা?
সত্যি।
মনে হয়
আমরা এসেছি দুটোই। তো ঠিক আছে চলো গোবিন্দপুর কালীবাড়িতে। তো দেখো এটা হচ্ছে গোবিন্দপুর কালীবাড়ির মা। তো মাকে দর্শন করে এবার আমরা বাড়ির পথে রওনা দেব। মাঝখানে এই মন্দিরটা পরে তোমাদের যাওয়ার সময় আমি দেখিয়েছিলাম। তো এখানে অনেক বিয়ে হয়। না তো এই যে এবার যাচ্ছি আমরা ফাইনালি ঘরে। তো দেখতেই পাচ্ছ এখানে দু ব্যাগ, আর ওই যে নিচে আছে দিদি আসছে পিছনে দু ব্যাগ নিয়ে। বাড়িতে এবার বিয়ে বেঁধেছে মনে হচ্ছে। বাড়ি চলে এসেই দেখা দেখি সব শুরু করে দিচ্ছি, বুঝতেই পারছো। দেখো খাট জুড়ে পুরো জিনিসপত্র। কাকিমা চলে যাচ্ছ কেন?
এই চলে গেল।
দেখা, আরে দেখাই ব্লগে একটু দাঁড়াও।
কেন মাল আছে, মাল নিতে এসছে, পরে দেখবো।
ওই দেখো শুধু পালাই, ভিডিও করলে খালি পালাই। আরে ঠাকুমা দেখো নিয়ে বসে রয়েছে শাড়ি, আর এখানে সব শাড়ি দেখা দেখি হলো এতক্ষণ। তো কাকিমা ঠাকুমা এরা সব দেখলো।
রেডি।
তো দেখো সবার সব দেখা হয়ে গেল। তো এইবার হচ্ছে আমরা ফাইনালি সব গোছগাছ করতে শুরু করবো। এবার আস্তে আস্তে দিন তো এগিয়ে আসছে। ঠাকুমা কিছু বলো, আমার ব্লগে কিছু বলো।
হ্যাঁ,
আমি এগুলো,
আরে বলো তোমার কেমন আনন্দ হচ্ছে?
তোমার কেমন লাগছে? আনন্দ কেমন লাগছে?
ও আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, এখন অনুষ্ঠানের দিন আমি উপস্থিত থাকবো।
হ্যাঁ
হ্যাঁ, তুমি তো থাকবেই।
সাজবো, বলো বলো, সাজবো
আমি তো বলেই তো,
হ্যাঁ, সাজবো গুজবো,
সাজবো,
আমি সাজবো গুজবো,
সেজে নাচ জামাইয়ের পাশে বসে থাকবো।
নাচ জামাইয়ের সঙ্গে নাচবো।
নাচ জামের হাত ধরে নাচবো।
আরে সাবাস, দারুণ
ভিডিওটা করছো বলে কিছু বললাম না, নাহলে।
দারুণ। আর এই যে
তারপরে আর কি করবা?
তারপরে তারপরে এটা তো বলতে পারবো না,
হ্যাঁ, ওরে বাবা কি ফোক্কর দেখছো তো বন্ধুরা আমার ঠাকুমা।
আমি তাই
শাড়িটা যে দিল, শাড়িটা পরবে তো?
মা পড়তে তো হবেই। বাবা
শাড়িটা পরতে পারবো কিনা জানি না, কারণ স্যুট শার্ট পরবো মনে করেছি।
এ এবার কি কথা,
ওরে শালা।
তাহলে তোমাকে আমি একটা ফ্রক আর হচ্ছে একটা ইয়ের কথা বলে দেবো টিনা দিকে নিয়ে আসতে। ফ্রক পরে তাহলে নাচ জামাইয়ের সাথে নাচবা, ঠিক আছে?
কেন বাড়িতে অনেক।
বলো।
এটা ব্যাগ খুলে তুই ঝপ করে ঢুকিয়ে দে।
তারপরে হচ্ছে ওই তো বললাম তো স্যুট শার্ট পরে সাজবো, তারপরে ঘুরবো, তারপর অষ্টমঙ্গলায় যাবো, তারপর অষ্টমঙ্গলার থেকে আবার ঘুরে আসবো, এসে আবার চলে যাবে কাজে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম,
আর কি, আর কিছু
যে তোমার মনটা খারাপ হয়ে যাবে।
না, অত বলো, অত মাথা
আমার পুরো টুম্পা সোনা।
একদম টুম্পা সোনা। তাহলে ঠাকুমা টাটা বলে দাও বন্ধুরা, টাটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
টাটা বলো, টাটা।
হুম,
আচ্ছা, হ্যালো।
তো ফাইনালি আমরা ভীষণ ক্লান্ত হয়ে গেছি বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ একদম মুখ চোখের কি অবস্থা।
পায়ে খুব ব্যথা হয়েছে, হাতে ব্যথা, এতগুলো ব্যাগ, খিদে পেয়ে গেছে ওর।
পায়ে ব্যথা, হাতে ব্যথা, আর আমার বর তো বাড়িই চলে গেল। প্রচন্ড খিদে পেয়ে গেছে। আমি বলেছিলাম তোমাদেরকে যে রাস্তায় কিছু খাবো, কিন্তু সেই টাইমটা হয়নি।
হয়নি টাইম হয়নি, ও ডিউটি যাবে তো,
প্রচন্ড ব্যস্ত, আর এখন সবাই ব্যস্ত, মানে দিদিরাও বেরোবে।
আমরাও যাবো, কাজে বেরোবো।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের পুরো ব্লগটা কিরকম লাগলো, শপিং ব্লগ, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।